তো বন্ধুরা, তোমরা তো আগের ব্লগটাতে দেখেইছো সকালের সমস্ত কাজ এবং দুপুরের কি খাওয়া দাওয়া হলো কি না হলো সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরেছিলাম। বাট ভিডিওটা বড় হওয়ার জন্যে তাই জন্যে আর একটা ব্লগ আমি স্টার্ট করলাম। তো তোমরা এই ব্লগটাতে দেখতে পাবে। যেহেতু বাড়িতে বিয়ে বাড়ি অনেক রকমেরই কাজ আছে, তোমাদের প্যান্ডেলটা আজকে একটু দেখিয়ে দিই। দেখো বাগানটা কত সুন্দরভাবে পরিষ্কার করেছে, একটা একটা করে পাতা তুলে পরিষ্কার করা হয়েছে এবং বাগানটা কার্পেট দিয়ে পুরোটা ঢেকে দেওয়া হবে যাতে মাটি না দেখা যায়। আর বৃষ্টি হবে না খবরে দেখাচ্ছিল বিয়েতে, তো জানি না এবার ওপরওয়ালার হাতে কি আছে, তো ভগবানই জানে কি হবে না হবে। তো এদিকে দেখো প্যান্ডেল আমাদের কমপ্লিট, সমস্ত প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে আর সমস্ত তিরপলও লাগানো হয়ে গেছে। বাট বিয়ে যেখানটা হবে সেখানটার কি তিরপল এখনও লাগানো হয়নি, বাট লাগানো হয়ে যাবে আস্তে আস্তে, কারণ প্রচণ্ড পরিমাণে তো গরম, তো গরমে লো দাদারা আর কি মামারা লাগাতে পারছে না। আর এদিকে দেখো আমাদের মহাপ্রভুর কাছে দু রকমের ফুল গাছ আছে, এগুলো থোকা টগর, এগুলো খুবই মহাপ্রভুর পছন্দের ফুল। তো এই ফুলগুলো দিয়ে আমাদের মহাপ্রভুকে আর কি চরণে দেয়া হয়। তোমাদের একদিন দেখাবো, অনেক দিন হলো তো মহাপ্রভুর সেবা দেওয়া হয় না, যখন আমি সেবা দেবো তখন তোমাদের অবশ্যই দেখাবো। আর এদিকে দেখো যেখানে স্টল বসবে সেখানে সমস্তটা আর কি কমপ্লিট করে দিয়ে গেছে। বৃষ্টির জন্য ওগুলো আর কি গুটিয়ে দিয়ে গেছে, যদি বাই চান্স বৃষ্টি হয় কাদা লাগবে তো সেই জন্য। যখন বিয়েবাড়ি স্টার্ট হবে তার একদিন দুদিন আগে সমস্তটা আর কি নামিয়ে আবার গুছিয়ে ওরা দেবে। আর তারপর তো ইলেকট্রিক ইলেকট্রিক দাদারা আসবে আর কি, ইলেকট্রিক লাইনটা সমস্ত কিছু ঠিকঠাক করে দেবে, তোমরা তো সবটা দেখতেই পাবে। আর এদিকে দেখো খুব সুন্দর একটা ডিজাইনও করেছে ওপরগুলোতে তিরপলের ওপর, তো খুবই ভালো লাগছে। একটা বিয়ে বাড়িতে বিয়ে বাড়ি হলে কতটা যে আনন্দ হয় সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে একটা স্টেজ হবে, যেহেতু এখানে কোণে বসবে এখানে স্টেজ হবে, তোমরা দেখতেই পাবে। আর এদিকটা পুরোটা ঘিরে দেওয়া হবে কাপড় দিয়ে আর কি, যতটুকু আর কি পরিষ্কার হয়েছে ততটুকুই থাকবে। আর এদিকে বাকি বা বস্তা দিয়ে আছে যেগুলো ওগুলো ঘিরিয়ে দেওয়া হবে। আর ওখানে যে ছাদে দেখতে পাচ্ছ বিরাট প্যান্ডেলটা হয়েছে, ওখানে খাওয়া দাওয়া রান্না সমস্ত কিছু হবে, তোমরা তো দেখতে পাবেই। আর এখানে বিয়ে, আর এই দেখো আমার ওপরের ঘর জানলা, তার নিচটাতেই বিয়েটা হবে।
তো আমি ওপরে চলে এসেছি এখন নিচে থেকে। নিচে সমস্ত রান্না তো তোমাদের দেখিয়ে দিলাম, আর প্যান্ডেল ডেকোরেশনও দেখিয়ে দিলাম। কিছুটা হয়েছে, এখনও সবটাই বাকি বলতে গেলে। তো ওপরে একটা দাদা কাজ করছে, মামা কপাটে লাগাচ্ছে, ওদিকের বারান্দার কপাট, এদিকে বারান্দার কপাট। তোমাদের আর সেটা দেখাচ্ছি না, একটু পরে দেখাবো। এখন রং করছে তো আমি একটু ঘরটা এবার পরিষ্কার করবো। এখন ঘড়িতে বাজে পৌনে দুটো, তো ওপরে এলাম পৌনে দুটোর সময়, এখন দুটো বেজে গেছে। তো এবার আমি একটু একটু করে পরিষ্কার করবো, কারণ একদিনে তো পারবো না। আজকে ভাবছি এই পুতুলগুলো সমস্ত নামাবো। চলো আমি নামাই, তোমরা দেখতে থাকো।
চলো এবার সবাই যখন ঘর পরিষ্কার করছে আমাকেও তো একটু করতে হবে, আর বিয়ে বাড়ি বলে কথা। তো দেখো বা ঘরের সমস্ত টেডি বা পুতুল যতটুকু আছে আর কি কাঁচের বাইরে সমস্ত কিছু নাবিয়ে রাখবো। নাবিয়ে রেখে আলমারির মাথাগুলো আগে পরিষ্কার করে মুছবো, তারপর টেডিগুলো একটু একটু করে জল দিয়ে না জল কাপড় করে ভালো করে মুছবো, মুছে যে পলিথিনগুলো আর কি নোংরা হয়ে গেছে সেগুলো চেঞ্জ করব। অনেকটা কাজ আছে, সবটা তো ফোনের ক্যামেরার সামনে করাটা পসিবল হয় না, তোমরা তো জানোই। আমি ফোনের ক্যামেরা অফ করেও অনেকটা কাজ করে নিই, কারণ দশ পনেরো মিনিট ভিডিওতে সংসারের সমস্ত কাজটা আর কি তুলে ধরা যায় না। আর জানো তো আমার একটা ক্ষতিও হয়ে গেছে, আমার না ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেছে পড়ে গিয়ে, ফোন শুদ্ধই আর কি পড়ে গিয়ে ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো সেই কারণেই আর কি স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও করতে পারছি না। তোমাদের সাথে যে সব কিছু ভিডিও শ্যুটটা করেও রাখবো, খুবই অসুবিধা হচ্ছে সবসময় ফোনটা হাতে ধরে বা কোথাও ফোনটাকে দাঁড় করিয়ে ভিডিও করতে হচ্ছে। তাই তোমরা প্লিজ কিছু মনে করো না, যতটুকু পারছি ততটুকুই তুলে ধরছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখো। দেখো আমি সমস্ত টেডিগুলো একটা একটা করে নামিয়ে নিচ্ছি, কারণ টেডিগুলোতে না প্রচুর পরিমাণে ধুলো পড়ে। আগে আমি এমনি নর্মালভাবে না টেডিগুলোকে সাজিয়ে রাখতাম, তারপর যখন পরিষ্কার করতে যেতাম প্রতিটা টেডিকে না কাচতে হতো, তুলো বার করো, অনেকটা ঝামেলার একটা কাজ। জানো তো জয়েন্ট ফ্যামিলিতে যতই জয়েন্ট ফ্যামিলি হোক, লোকজন থাকুক, কাজ তো থাকেই। তো সমস্ত কাজটা করে আর কি এইসব করা না খুবই একটু কষ্টদায়ক ব্যাপার হয়ে যেত, সেই কারণে আর কি এখন করলাম। দেখো ফোনটা আমার পড়ে গেল, পড়ে গিয়ে এখনই আমার ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেল। তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করছি, একটা বড় ক্ষতিও হয়ে গেল, কি বলবো বলো। দেখো ফোনের স্ট্যান্ডটা যেহেতু ভেঙে গেল, ফোনটা সোফার ওদিকে একটা জায়গায় রেখে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। কিছু করার নেই, কপালে যেটা থাকবে সেটা তো হবেই, কারোর কি কারোর করার হাত আছে বলো। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলের ওপরে সমস্ত টেডি, খেলনা, তারপর ল্যাম্প সেট, অনেক কিছুই ছিল আর কি। আর আমার না এসব শোপিস দিয়ে সাজাতে খুবই ভালো লাগে ঘর, আর সেই জন্যই আমি আর কি সাজিয়ে রাখি। কোথাও গেলে না আমি খালি হাতে আসি না, যেখানেই আমি মেলা যাই সেখানেই খেলনা কিনে আনি। তো তোমাদের দাদাভাই আমাকে প্রথম প্রথম কিনে দিতে চাইতো না, বলতো বাচ্চা মতো কি খেলনা নিয়ে কিনবে। আমরা তারপর বায়না করে করে খেলনা কিনতাম। আর তারপর এখন তো তোমাদের দাদাভাই ভালো যায়ই না মেলাতে, আমি আর আমার ননদি সব জায়গায় বেশিরভাগ যাই। তো দুজনে মিলে যেখানেই যাই সেখান থেকে একটা একটা না স্মৃতি কিছু না আনবো। বেড়াতে গেলেও আমি কোনো না কোনো স্মৃতি তুলে ধরে আনি, ওটা আমার খুবই ভালো একটা পছন্দের জিনিস বলতে পারো। তো দেখো সমস্ত কিছু আমি আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি, কারণ ওখানে প্রতিটা জিনিসই মাটির জিনিস ছিল, আর একটু উঁচুও ছিল, আমি একটা টেবিলের ওপর উঠেই লাগান পাচ্ছিলাম না, তো সেই জন্য তো নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে। সমস্তটা পরিষ্কার করবো। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে ড্রেসিং টেবিলটা আছে, সমস্ত কিছু এ টু জেড নামাবো, মুছবো, আবার একটা একটা করে সাজাবো। তোমরা তাহলে ভাবো কতটা ধৈর্য এবং কতটা পরিশ্রমের কাজ। বাট এত কিছু যদি তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি না, অনেকটা সময় লাগবে, তোমাদের দেখার এনার্জিও লাগবে, আর এনার্জিও থাকবে না। তাই যতটুকু পেরেছি কেটে ছেটে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো।
আর এদিকে দেখতে পাচ্ছ যে জানলায় গামলা, ওতে অনেক কাঁচের বাসন আছে। আমার না কাঁচের বাসনের প্রতি একটা নেশা বলতে পারো। আমি একটু চা খেতে আগাগোড়াই ভালোবাসতাম, এখন একটু কমিয়ে দিয়েছি। গরমের চোটে চাটা অতটা পছন্দ করি না, বাট কাঁচের কাপে চা খাওয়াটা একটা নেশা বলতে পারো আমার। তো প্রচুর ভ্যারাইটিস রকমের কাঁচের কাপ কেনা আছে, আর কিনে খেয়ে খেয়ে মেজে ধুয়ে ওরকম গামলায় রাখা হয়েছে আর কি। সাজিয়ে গুছিয়ে যে রাখবো না সেই সময়টাই পাইনি। তো এখন যেহেতু বাড়িতে বিয়ে বাড়ি আর বাড়িতে অনুষ্ঠান হলে তোমরা তো জানোই কত লোক বাড়িতে আসবে, তাই সাজিয়ে গুছিয়ে রাখবো বলে সমস্ত।
হ্যাঁ।
দেখো আলমারির মাথাটা পরিষ্কার করা হয়ে গেল। পরিষ্কার বলতে টেডিগুলো নাবিয়ে বাইরে রেখেছি, পরিষ্কার হয়েছে। আর এদিকে আলমারির মাথাটা দেখো কতটা পরিমাণে নোংরা হয়েছে। আসলে লেগান পাই না, না উঁচুতে থাকে তো, আর এদিকগুলো লেগান পাই, এদিকগুলো তাই পরিষ্কার হয়ে যায়। আগে ওগুলোও পরিষ্কার করতাম প্রতিটাকে নাবিয়ে নাবিয়ে, কিন্তু তোমাদের দাদাভাই যেদিন থেকে ওই বক্সগুলো ওখানে তুলে দিয়েছে, আমি তো আর বক্সটা প্রতিটা বক্স নাবিয়ে নাবিয়ে মুছতে পারি না, কারণ প্রতিটা বক্সে একটা করে তার একটার সাথে আরেকটা সংযোগ থাকে। তো ওটা খুবই একটা রিস্কি ব্যাপার হয়ে যায়, যেহেতু আমি বেটে মানুষ অত দূর লাগানো পাই না, আর ভারী মানুষ টুলের উপর, ওটাও একটা রিস্কি ব্যাপার। তো যতটুকু পারি একটা আর কি বলবো ঝায়া আছে, ওটা দিয়ে আমি পরিষ্কার করার চেষ্টা করি। আর এই পাশের ঘরটাও যেহেতু তোমাদের দাদাভাই বলেছে একটা খাট এনে পাতবে আর কি, বাই চান্স কোনো লোকজন এসে বসুক আর করুক, সবসময় তো বেডরুমে সবাইকে কি বলবো ঢোকলা ঢোকা যায় না, আমরা ড্রেস চেঞ্জ করতেও তো পারি সবসময়। তো সেই কারণে এই ঘরটাতে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। আর আমার ঘরে না সেরকমভাবে ঝুল পড়েই না, খুব বাই চান্স একটু। তো আমার ঘরটাও একবার দেখে নিলাম, আর এই ঘরটা ঝুল পড়েছিল তাই এই ঘরটা ভালো একটু পরিষ্কার করে নিলাম আর কি। আর এদিকে দেখো সমস্ত কিছু আর কি বালিশ আনা হয়েছে, বিয়েতেও যাবে আর বাড়ির লোকে যে কুটুমজন আসবে তারাও শোবে আর কি, সেই জন্য।
তো এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি। তো পরিষ্কার করছি, এখনও পর্যন্ত সমস্ত কিছু পরিষ্কার হয়ে ওঠেনি, কিছুটা কিছুটা হয়েছে। এদিকে সমস্ত ঝুল ঝাল ঝেড়ে এদিকে মোছামুছি হয়েছে, আর খাটটা একটুখানি ঝেড়ে দিয়েছি। আজকে আর বিছানা চাদরটা পাল্টাবো না, যা করে এই খাটটাতেই শুতে হবে, কিছু করার নেই। কালকে একবারে ভালো করে পরিষ্কার করে বিছানার চাদরটা পাল্টাবো, আজকে আর পাল্টাবো না। চলো এখানটা দেখো এখন পরিষ্কার করেছি সমস্ত কিছু আর কি।
এটা এখনো ভালো করে গোছানো হয়নি, গোছাবো একটু, এগুলো মোছামুছি, দেয়ালগুলো মুছেছি একটু পরিষ্কার করে। আর এখানে সব জড়ো করা আছে, এগুলো সব গুছাবো, পরিষ্কার করবো, মুছবো। এখন ঘরটা ভালো হয়ে আছে, নোংরা হয়ে আছে চারদিকে। ঘর বারান্দাটা ভালো করে একটু মুছে নেবো, মুছে নিয়ে পরে করবো।
প্রথমেই বলেছি সবটা তো একদিনে সম্ভব নয়, তাই একটুখানি করে ঘর বারান্দাটা ভালো করে ঝাঁট দিয়ে মুছে নিলাম। তারপর চান করতে চলে যাবো, যেহেতু অলরেডি পাঁচটা বেজে গিয়েছিল, কিছু কাচাকুচিও ছিল, কাচাকুচি করে ছাদে চান করতে চলে যাব। যেহেতু ছাদে কাচাকুচি করলে ছাদেই চান করি, আর যতটুকু পেরেছি করেছি। আজকে আর টেডিগুলো পরিষ্কার করা হয়ে ওঠেনি, কারণ বেলা হয়ে যাচ্ছিল তো সেই জন্য। চলো আমার ছাদে চলে এসেছি, আমি চান করেও রেডিও হয়ে গেছি আর কি ছাদে। তারপর জামা কাপড়গুলো আর কি নিতে চলে এসেছিলাম, যেগুলো আর কি একটু জল ঝরাতে দিয়েছিলাম, বাট নিচে তো দেয়া যাবে না, ওপরে একটু জলটা ঝরিয়ে নিচে দিয়ে দেবো। তো তার আগেই তোমাদের একটু প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। দেখো কত বড় প্যান্ডেল হয়েছে, এ একশো ষাট সিটের লোকের প্যান্ডেল, প্রচুর লোকজন বলা হচ্ছে, বুঝতেই পারছো বাড়ির একটা মেয়ে বিয়ের বলে কথা। আর এখানে দেখো ওদিকে স্টল আর ওদিকে কোণে বসানোর প্যান্ডেলও হয়ে গেছে অলরেডি। আর যেখানটা বিয়ে হবে সেখানটা আর কি একটু একটু করে হচ্ছে। এখনো দেখো গ্যাস গাছে আর কি আমাদের আম ঝুলছে, এটা যেহেতু টক গাছের আম আম তাই আছে, মিষ্টি গাছের আম কিন্তু একটাও নেই, সমস্তটা পাখিতে খেয়ে নিয়েছে। আর কিছুটা আমাদের পেরেও খাওয়া হয়েছিল। এবছর যেহেতু সেরকমভাবে আর কি আম হয়নি। দেখো এখানে কিছু জামা কাপড়ও রানীর মা আর কি ছোট মামি শাশুড়ি মেলেওছে, এখনো তোলা হয়নি, তুলে নিয়ে যাবে।
তো এই বন্ধুরা, এই চান করলাম, এখন ঘড়িতে বাজে পৌনে ছটা, এখন চান করলাম, তো কাচাকুচি করলাম কিছু।
আর আমি তোমাদের সাথে এখানে কিছু কথা শেয়ার করে নিচ্ছি।
তো আজকে আর ছাদে মেলেনি, নিচেই মেলেছি। তো পাখিটাকে এখানে চুপবে গেছিলাম আর কি, তো পাখিটাকে এখানেই দিয়ে চলে যাব। পাখিটা যেহেতু নোংরা হয়েছিল, আর আজকে আর ওকে নিচে নিয়ে যাবো না, এখানে সারা রাত ধরে জল ঝরুক, কালকে রোদ উঠলে শুকিয়ে গেলে নিয়ে যাব। আর তো তো এখন আকাশের ওয়েদারটা একদম সুন্দর, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতা নড়ছে, তাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ওপরে এলাম ফোনটা নিয়ে। চলো আমি এখন নিচে যাই, নিচে গিয়ে এ তোমাদেরকে দেখিয়ে দিই কতটা পরিষ্কার করলাম। আর টেডিগুলো এখনও পরিষ্কার হয়নি। চলো চলো বেশি বকবক না করে সন্ধে হয়ে যাচ্ছে তো নিচে চলে যাই।
এই দেখো আমি নিচে চলে এলাম, নিচে এসে দেখছি তত্ত্ব সাজাবে বলে ওরা সমস্তটা রেডি করছে। আমার ননদ, পাশের বাড়ি আরও দুটো তিনটে ননদ আছে, দেওর আছে, সবাই মিলে। আর ওদিকে দেখো দাদা এখনো রং করেই যাচ্ছে জানলা কপাটে। তো এদিকে বালিশগুলো রাখা আছে, এদিকে গদিও রাখা আছে। কালকে মেবি এই গদি আর খাট বিছানা তোষক সমস্ত যাবে, আর যেগুলো থাকবে সেগুলো আমাদের বাড়ির কুটুমের জন্যে, তারা এসে পেতে শোয়ার জন্যে। যেহেতু গরমকাল, সবাইকে তো সব জায়গায় মেনটেন্স করতে হবে, কিছু করার নেই। আর এদিকে দেখো টেডিগুলো অগোছালো হয়েই পড়ে আছে, সময় পাইনি, কালকে পরিষ্কার করবো ভালো করে মুছে, তোমরা দেখতেই পাবে।
নাচো নাচো কেন, তুমি তো কি সুন্দর নাচতে পারো, এক পড়ে যাবে মাথায় ঘাড়ে উল্টে। আর তুমি নাচো না একটু পিহু। হ্যাঁ রানী মাসি এখানে এখন তত্ত্ব সাজাচ্ছে, তুমি নাচো। এ বাবা ওখানে ঢোকে না, ঢোকে না।
দাদার মেয়েটা
কার
ওই অন্য ক্লাসও মনে সব বাচ্চা
রোগা হয়নি, ওয়েট ঠিকই আছে, লম্বা হয়েছে বলে মনে হচ্ছে রোগা হয়েছে, ওজন একই যেমন তেমনই আছে।
বৌদি এই এই ভিডিও যেন ছাড়বে না আমাদের, আমাদের ভিডিও যেন ছাড়বে ওই তো
আ তোর আমি কিছু করিনি। এই গেল, আমি বললাম পড়ে যাবে, এবার রানী মাসি মারবে তা।
আর লাগবে না
তুলে দাও আস্তে করে, উল্টে দাও।
রাখিগুলো পরে আসতে হবে। ওটা দিয়ে আমি দিয়ে রেখে আসি ওই ঘরে তক্তপোষে রেখে আসলে ভালো হয়।
দাও, ওই ঘরে তক্তপোষে রেখে আসো পিহু। বাবরে কত কাজের মেয়ে তোর মেয়ে।
ওই ওই খাটের ওপর রেখে এসে যাও। ওই তো ইয়ে বাকি সঙ্গে
আরে তোর ওই সূচিপত্রটা দিয়ে দেখি।
আমার ট্যাগটা আমি খুঁজে পাচ্ছি। বাড়ি যাচ্ছি
না
আস্তে আস্তে না, আস্তে আস্তে না, প্যান্টের পিস আছে কোন ব্যাগটাতে আছে? আর আর কোনো ব্যাগ আছে? জামা প্যান্টের পিস আগে এ দেবে একটাতে নিচে।
দেখো একটা বাড়ির বউয়ের সারাদিন কতটা পরিমাণে কাজ থাকে, তো কাজের শেষ নেই। ওদের সাথে একটু গল্প করে ওদেরকে একটু টাইম দিয়ে নিচে চলে এলাম সন্ধ্যেটা দিয়ে, কারণ রুটি শিখতে হবে, বাড়ির সবাই খাবে তো, তো সেই জন্যই রুটিটা শিখে নিচ্ছি। রুটিটা শিখে তারপর ওপরে গিয়ে আবার ওদের সাথে একটু আড্ডা দেবো আর গা ধোবো, তারপর একটু বসবো। সারাটা দিন তো খাটাখাটুনি হয়েছে, একটু বসা দাঁড়াবার সময় পাইনি, তাই আর কি সমস্তটা তাড়াতাড়ি করেই করে নিচ্ছি। এই আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করে হয়ে উঠতে পারছে কি জানি না, কতটাটুকু কতটুকু আর কি শেয়ার করতে পারছি, যতটুকু পারছি ততটুকুই করার চেষ্টা করছি। দেখো এদিকে রুটিটা করা হয়ে গেলে তারপর আমি ওপরে চলে যাব। তো আমি রুটিটা জলজলদি করে নিই। তো
তো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা নয়, এখন রাত নটা দশ। তো রুটিটা শিখেই মাত্র ওপরে এলাম, ঘেমে চান করে গেছি পুরোটা। তো গা ধুয়ে নেবো, গা ধুয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। পুরো পুরো ঘেমে চান হয়ে গেছি, পুরো এখান দিয়ে কোনো দিয়ে ঘাম ঝরছে। এই গরমে রুটি খাওয়া মানে মহাপাপ করা।
তো অনেকটা সময় পর ক্যামেরার সামনে আসা। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো নিচে গিয়েছিলাম, গিয়ে দুধ রুটি খেয়ে এলাম। মা কালকে দুধ পাঠিয়ে দিয়েছিল, এখনও ফ্রিজে কিন্তু দুধ আছে, তোমাদেরকে আর কি দেখানো হয়নি কি কি মা দিয়েছিল। এই দেখো এখনও ফ্রিজে দুধটা আছে। তো সবটা যেহেতু খাইনি, অর্ধেকটা খেলাম আর একটা রুটি নিয়ে দুধ দিয়ে খেলাম আর কি, ভালো লাগছিল না তরকারি খেতে। আর এবার শুতে যাব, তার আগে ভাবছি যেহেতু ঘুম আসছে না, ভাবছি এইখানটা একটু পরিষ্কার করব, এখনও পরিষ্কার করব, কারণ শুক্রবার কাল আর হাতে গোনা মাত্র তিন চার দিন, তার মধ্যেই তো কমপ্লিট করতে হবে। এখনও বারান্দা বাকি আছে, বারান্দাটা করলাম, আবার কপাট লাগাতে এসছে, আবার নোংরা হলো, রাজাদের ঘরটা আবার পরিষ্কার করতে হবে। তো ভাবছি এখন যেহেতু ঘুম আসছে না, তো এখানটা একটু পরিষ্কার করে নিই। জাস্ট একটু পরিষ্কার করলে মনটাও শান্তি পাবে, কারণ ভালো লাগছে না, নোংরা হয়ে থাকলে না ভালো লাগে না, যে মনে হয় কখন পরিষ্কার করবো কখন পরিষ্কার। আর আমি ভাবি যে সকালবেলা তাড়াতাড়ি আর কি ঘুম থেকে উঠে যে পরিষ্কার করে নেবো সকালের দিকে, কিন্তু আমার রাত্রিরে মোটে ঘুম আসতে চায় না চোখে। রাত বারোটা একটা দুটো বেজে যায়, চোখে ঘুম আসে না, কিন্তু ভোরের দিকে ঘুম পায়। কেন এটা হয় জানি না, এটা আমার দীর্ঘদিন ধরেই হয়। তো এই অভ্যেসের সাথে আমি নিজেকে মানিয়ে নিয়েছি। তাই সকাল সাতটা সাড়ে সাতটা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে প্রতিদিন। আর এদিকে রাত্রিরে ঘুম আসে না। আর যেদিন প্রচুর পরিমাণে পরিশ্রম হয়, খাটাখাটুনি হয়, প্রচুর পরিমাণে হয়, সেদিন ঘুমিয়ে পড়ি, বাট এখন ঘুম পাচ্ছে না। তখন রুটি শিখে এসে গা ধুয়ে এসে শুয়েছিলাম, তখন ঘুম পাচ্ছিল। তারপর একটুখানি ফোন ঘাঁটছিলাম, আর ঘুম পাইনি। তো যেহেতু ঘুম পাইনি, ফোন ঘাঁটবো না, ভালো লাগছে না, তো ফোনে একটু গান চালিয়ে এখানটা পরিষ্কার করে নেবো। তো পরিষ্কার করার ভিডিওটা তোমাদের সাথে আর আনছি না, কতটুকু করি তোমরা তো দেখতেই পাবে, তোমাদের লাস্টে দেখাবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে নতুন একটা নতুন ব্লগে।
চলো।